বিসমিল্লাহির রহমানির রহিম। সৌদি আরবের CEEYEM group এই কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে ফ্যাক্টরি ওয়ার্কার নিয়োগ দেওয়া হবে। সেটা জানুয়ারি মাসের 13 তারিখ সরাসরি ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে কি কি যোগ্যতা ও অভিজ্ঞতা থাকলে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন এবং কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা সকল কিছুই ভিডিওতে জানাবো। মনোযোগ সহকারে ভিডিওটা শেষ অবধি দেখবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনাদের জন্য আজকে সৌদি আরবের খুবই ভালো একটি কোম্পানির ভিসার ভ্যাকেন্সি নিয়ে আসছি, সেটা হচ্ছে CEEYEM group of companies. এটা সৌদি আরবের বিখ্যাত একটি কোম্পানি CEEYEM group. আপনারা যদি এই কোম্পানিটা সম্বন্ধে জানতে চান সেক্ষেত্রে আপনারা গুগল করে দেখতে পারেন। কোম্পানিটা যথেষ্ট বড় এবং ডিরেক্ট একটা কোম্পানি। এই কোম্পানিতে আগামী 13 জানুয়ারি সরাসরি ইন্টারভিউর মাধ্যমে ফ্যাক্টরি ওয়ার্কার নিয়োগ দেবে। সেক্ষেত্রে আপনাদেরকে ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু করে এই কোম্পানিতে অ্যাজ এ ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে নিয়োগ দেওয়া হবে। আপনাদের স্যালারি প্রদান করবে টোটাল 1300 সৌদি রিয়াল। ডিউটি হবে 10 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। 10 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। সপ্তাহ 6 দিন ডিউটি হবে, সাপ্তাহিক ছুটি থাকবে। সেটা যদি আপনারা ডিউটি করেন সেখানে আপনারা ওভারটাইম পাওয়ার সুযোগ রয়েছে। এখানে আপনাদের থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি প্রদান করবে। আপনাদেরকে এই কোম্পানিতে যেতে হলে বয়স সীমা অবশ্যই 21 থেকে 35-এর ভিতরে হতে হবে। 35-এর উপরে কোম্পানি কাউকেই নেবে না, আপনারা সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন না। আপনাদেরকে মোটামুটি ইংরেজি লিখতে এবং বলতে বুঝতে জানতে হবে। সেক্ষেত্রে আন্ডার মেট্রিক পাস হলেও চলবে। আপনাদের এসএসসি সার্টিফিকেট যদি কারো থাকে, এসএসসি এসএসসি, সেটা আপনাদের জন্য ভালো। ইন্টারভিউতে পাস করার সম্ভাবনাটা বেশি থাকবে। ফিজিক্যালি কন্ডিশন আপনাদের ভালো থাকতে হবে। ফিজিক্যালি স্ট্রং থাকলে সেক্ষেত্রে ইন্টারভিউতে পাস করার চান্সেসটা বেশি থাকবে। Company as a factory worker হিসাবে নিয়োগ দেবে। সেক্ষেত্রে আপনারা যারা ফিজিক্যালি স্ট্রং, দেখতে মোটামুটি সচ্ছল, তাদেরকে কোম্পানি আসলে রিক্রুট করবে। সেক্ষেত্রে আপনারা যে ফিজিক্যালি কন্ডিশন যাদের ভালো থাকবে এবং কাজ করার প্রতি মন মানসিকতা থাকবে, পরিশ্রমী, যারা পরিশ্রমী তাদেরকে কোম্পানি রিক্রুট করবে। সেক্ষেত্রে আগামীকাল থেকে আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। মোটামুটি 12 তারিখ অবধি পাসপোর্ট সাবমিট করতে পারবেন আপনারা।
ডিরেক্ট ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে লোক নিয়োগ দেওয়া হবে। সরাসরি কোম্পানির নামে CEEYEM group, এই কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। এক্ষেত্রে ডেলিগেট ইন্টারভিউটা তেমন হার্ড হওয়ার সম্ভাবনা নেই, আপনারা মোটামুটি এই যে কোনো কেউই পাশ করার চান্সেস থাকবে। সেক্ষেত্রে যদি আপনারা রিকোয়ারমেন্টের ভিতরে পড়েন, যেমন আপনারা মোটামুটি স্মার্ট এবং ফিজিক্যালি কন্ডিশন ভালো, আপনার সুস্বাস্থ্যের অধিকারী এবং পরিশ্রমী লোক, যারা পরিশ্রমী থাকবে তারা অবশ্যই প্রায়োরিটি পাবেন কোম্পানিতে। আর আপনারা ইংরেজি দেখে দেখে পড়তে পারেন এবং কেউ ইংলিশে কথা বললে সেটা মোটামুটিভাবে বুঝতে পারেন, এই ধরনের লোকদেরকে মূলত ইন্টারভিউতে পাশ করানো হবে। সেক্ষেত্রে আপনাদের এডুকেশন পারপাস যে বিষয়টা থাকে, যে এডুকেশন লাগবে, এসএসসি এসএসসি সার্টিফিকেট লাগবে, এরকম ধরনের কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা যে কোনো কেউই এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে ফিজিক্যালি ডেলিগেট করতে হবে, আদারওয়াইজ কাউকে সিলেকশন করানো হবে না। ফিজিক্যালি ডেলিগেটে হাজির থাকলে দেন ওখান থেকে সিলেকশন করাই নেবে। তবে যে কোনো কেউই এখানে সুযোগ রয়েছে ডেলিগেট করার। আপনারা চাইলে যাদের লেখাপড়াও নাই এবং যোগ্যতা অভিজ্ঞতা নেই কাজের প্রতি, তারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ আশা করছি আপনারা পাশ করার চান্সেস থাকবে। সেক্ষেত্রে ভালো একটা কোম্পানিতে যেতে পারবেন, আপনারা নিশ্চিত একটা লাইফ পাবেন। যাওয়ার পরেই আপনাদের থাকা, খাবার, ইকামা, কাজ, স্যালারি, ব্যাংকার স্যালারি, আসা যাওয়ার টিকিট, এগুলা নিয়ে কোনোটার জন্য আপনার প্রবলেমে পড়তে হবে না। এটা আমরা 100% ইনশিওর করে দেব আপনাকে। যেহেতু সৌদি আরবের ভালো একটা কোম্পানি CEEYEM group company, এই কোম্পানি সম্বন্ধে যথেষ্ট তথ্য রয়েছে। আপনারা চাইলে এই কোম্পানি সম্বন্ধে জানতে পারেন, সেটা ইউটিউবিং করে দেখতে পারেন অথবা গুগল করে দেখতে পারেন। কোম্পানি যথেষ্ট বড় কোম্পানি, গ্রুপ অফ কোম্পানি মূলত এটা। ডিরেক্ট বাংলাদেশ থেকে বেশ সংখ্যক কর্মী নেবেন। সেক্ষেত্রে আপনারা সরাসরি ইন্টারভিউর জন্য আপনাদের পাসপোর্টগুলো সাবমিট করতে হবে। পাসপোর্ট সাবমিট ছাড়া কাউকে ডেলিগেট করানো হবে না। সেক্ষেত্রে আমরা আগামীকাল থেকে মোটামুটি 12 তারিখ অবধি পাসপোর্ট সাবমিশন নেব। আপনারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারেন। আর সেক্ষেত্রে সরাসরি আমাদের অফিসে চলে আসতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. আমি শফিক রেদওয়ান, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।